আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবছর তো শেষ, বছর শেষ। আপনি কি করছেন এই বছর? আপনি কি এবং কোন কাজটা করছেন? একত্রিশে ডিসেম্বর রাতে একই জানুয়ারি উপলক্ষে যে আকামগুলো করবে এই দেশের জনগণ কিংবা এই দেশের কিছু কি বলবো সুশীল সমাজের ছাত্র এবং ছেলেমেয়েরা, একত্রিশে ডিসেম্বর দিবাগত রাতে এই দেশের জনগণ মেতে উঠবে ফানুস এবং আতশবাজিতে। বর্তমান সময় শীতের সিজন, বছর শেষ করে মানুষ নতুন বছর আগমন উপলক্ষে যেই অনুষ্ঠানটা এবং যেই ধরনের যেই প্রতিক্রিয়াটা দেখায়, ভোম এবং আপনার ফানুস এবং মদ, লাল পানি টানি কি কি খায়, কিন্তু বছর শেষে নতুন বছর পেলাম, মানুষ এইটা একবারও চিন্তা করে না যে আহারে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি একটা বছর কাটিয়েছি এবং সামনের বছরটা যেন এর চেয়েও সুন্দর সফলভাবে কাটাতে পারি, সেই চিন্তাটা করে না। কিন্তু করা উচিত, করা উচিত এই জন্য যে সামনের বছরটা শেষ করতে পারি কি না পারি, এর ভিতরেই আল্লাহর ডাক এসে যায় কি না, কিন্তু মানুষ এটা চিন্তা করে না। কারণ এই শীতে এই শীতে ঢাকা, চট্টগ্রাম, খুলনা যতগুলো বিভাগীয় শহর আছে, জেলা শহর আছে, আপনি নিজের চোখে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন যে ফুটপাতে কিভাবে মানুষ শীতের ভিতরে কাঁপতেছে। কিন্তু এগুলো তাদের চোখে বাজে না, এগুলো সবার চোখে বাজে না। আপনি আপনার টাকাটা একত্রিশে ডিসেম্বর রাতে যেইভাবে অপচয় এবং খরচ করতেছেন, এটা না করে আপনি দুইটা পথ শিশুকে দুইটা কম্বল কিনে দিতে পারেন, কিন্তু দিবেন না আপনি। আপনার তো একটা ফেসবুকে স্টোরি দেওয়া দরকার, আপনি তো ফেসবুকে একটা স্টোরি দেবেন, বছরটা শেষ করতেছি, আল্লাহর কাছে দোয়া করতে পারি, নতুন বছর উপলক্ষে আল্লাহর কাছে আরও হেদায়েত প্রাপ্তের দোয়া করতে পারি, কিন্তু তা না করে মানুষ ফানুস, আতশবাজি, লাল পানি কি কি খায় না খায়। আমি আর কথা বাড়াবো না, আমার সামর্থ্য নেই, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করুন, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি মানুষকে দেয়ার। আপনিও চেষ্টা করুন নতুন বছর উপলক্ষে এমন কিছু করুন, ভিন্ন কোনো উদ্যোগ নিন। আপনি ওই যে আগের মতন সিলসিলায় সিলসিলায় যে পথে গেছে সামনের আল সেই পথে যাইবেন, আপনিও এইটা না করে নতুন কিছু করুন, ইতিহাস সৃষ্টি করুন, ইতিহাস পড়ুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।